ও আল্লাহর ওলি, আমার মুনিবার একটা মেয়ে বাচ্চা হয়েছে, ওই মেয়ে বাচ্চাটা কান্নাকাটি করতেছে। আল্লাহর বান্দা ওই আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও গোলাম, তুমি জানো না ওই মেয়ে বাচ্চাটা বড় হলে কি গুনার ভিতরে লিপ্ত হয়ে যাবে? তোমাকে আমি সংবাদ জানায়া দেই, তোমার মুনিবার যেই বাচ্চাটা হয়েছে এই বাচ্চাটা ভালো কোনো মেয়ে না। এই বাচ্চাটা যখন বড় হবে তখন এই বাচ্চাটা কম হলেও 100 যুবকের চরিত্র নষ্ট করে ফেলবে। এই বাচ্চাটা কোনো নেককার বাচ্চা না। এইবার ওই গোলাম বলে, তাহলে আমি তো এই বাচ্চাকে আর বাঁচিয়ে রাখবো না, দুনিয়া থেকে বিদায় করে দিব। আল্লাহর ওলি বলে, ও গোলাম, শুধু এতটুকুই শেষ না, তোমার মুনিবার যেই মেয়ে বাচ্চাটা হয়েছে এই মেয়ে বাচ্চাটা মৃত্যু যখন হবে সাধারণ মানুষের মতো স্বাভাবিক কোনো মৃত্যু হবে না। তুমি ভালো করে জেনে নাও, তোমার এই মুনিবার বাচ্চাটা মৃত্যু হবে অস্বাভাবিকভাবে, মাকড়সার কামড়ে তার মৃত্যু হয়ে যাবে। এইবার ওই গোলাম বলে, না না, এই মেয়েটা বড় হইলে খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে, যখন জেনার ভিতরে লিপ্ত হয়ে যাবে আমি আর তাকে দুনিয়ায় রাখবো না। এইবার ওই গোলাম ঘরের ভিতরে যাওয়ার পর তার কাছে চাকু ছিল, চাকু দিয়ে মেয়েটার পেটের উপরে চাকু দিয়ে যখন ছুরি মারল, এইবার ওই বাচ্চা মেয়ে পেটের ভিতর থেকে তার ছুরির আঘাতে ভুঁড়ি বের হয়ে গেছে। এইবার তার মুনিবা চিৎকার করে বলতেছে, কে আছো, আমার মেয়েটাকে বাঁচাও। গোলাম চিন্তা করতেছে, এলাকার মানুষ যদি আমাকে দেখে আমাকে তো আর জীবিত রাখবে না, আমি এখানে আর থাকার প্রয়োজন নাই, আমি পালায়া যাই। এইবার ওই গোলাম ওখান থেকে পালায়া যখন দূরে কোনো এক দেশে চলে গেছে, ওখানে যাওয়ার পর আস্তে আস্তে ওই গোলামটা বড় হয়ে গেছে। কিন্তু এদিকে আল্লাহর বান্দি যাকে গোলাম মৃত্যুর জন্য ছুরি মেরেছে, আল্লাহ তাআলা যার হায়াত রেখেছে কোনো মানুষের হাতে মৃত্যু হয় না। আল্লাহ তাআলার কুদরতে ওই বাচ্চাটা মৃত্যুবরণ করে নাই, জীবিত ছিল। তার মা নিজেই বাচ্চাটার পেট সেলাই করে দিয়েছে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এইবার ওই গোলাম বাহিরের জমিনে চাকরি করে করে অনেক টাকার মালিক হয়ে গেছে। গোলাম অনেক টাকার মালিক হওয়ার পর বাড়িতে ফোন দিয়ে মাকে জিজ্ঞাসা করতেছে, মা, ও মা, দীর্ঘদিন বাহিরে চাকরি করতেছি, অনেক টাকা পয়সা হয়ে গেছে। ও মা, আমাদের তো ভালো একটা বাড়ির প্রয়োজন, আমি টাকা পাঠাবো, আমার জন্য এলাকার ভিতরে সব থেকে সুন্দর ভালো একটা বাড়ি তৈরি করে দিবেন। এইবার ওই সন্তান আল্লাহর গোলাম মায়ের কাছে টাকা পাঠায়, আর মা সুন্দর একটা বাড়ি তৈরি করে দিছে, অনেক সুন্দর বাড়ি। বলে ওই অঞ্চলের ভিতরে তার মতো এত সুন্দর বড় বাড়ি আর কারো নাই। বান্দা অনেক টাকা পাঠায় আর মা সুন্দরভাবে বাড়িটা তৈরি করলো। এইবার আল্লাহর গোলাম মাকে বলতেছে, মা, এলাকার ভিতরে এত সুন্দর একটা বাড়ি, এত সুন্দর বাড়ি তৈরি করলাম, এত টাকা নষ্ট করে, এখন এই বাড়ির ভিতরে সুন্দরী একটা বউ না হলে তো হয় না। এখন তো আমার বিবাহের প্রয়োজন, আমি চাই বাড়িতে আসব, আর তোমরা আমার জন্য এলাকার সব থেকে সুন্দরী মেয়ে, এলাকার ভিতরে সব থেকে ধনী মেয়েটা আমার জন্য ঠিক করবা, সুন্দরী মেয়েটা আমার জন্য ঠিক করবা, বাড়ি এসে আমি বিবাহ করব। আল্লাহর বান্দা বাড়িতে আসার পর তার মা বাবা এলাকার ভিতরে সব থেকে সুন্দরী মেয়েটাকে ঠিক করেছে। এইবার বাড়িতে আসার পর আল্লাহর গোলাম বিবাহ করার পর যখন বাসর রাতে গিয়েছে, বাসর রাতে আল্লাহর বান্দা তার স্ত্রীর পেটের উপরে যখন হাত পড়ল, আল্লাহর বান্দা দেখে স্ত্রীর পেটের ভিতরে অনেক বড় একটা ছুরির আঘাত দেখা যায়। এইবার আল্লাহর গোলাম স্ত্রীকে বলতেছে, বিবি আমার, তোমার পেটের ভিতরে অনেক বড় একটা আঘাতের দাগ দেখা যায়, বলো বিবি আমার, এই বড় আঘাত কোত্থেকে পাইলা, আঘাতটা কিভাবে হলো? এইবার মেয়েটা বলতেছে, স্বামী আমার, আমার আম্মার একজন গোলাম ছিল, ছোট গোলাম। ওই গোলামটা আমি যখন জন্মগ্রহণ করেছি, কোন কারণে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে জানি না। ওই গোলাম সে আমাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আমার পেটের ভিতরে ছুরির আঘাত দিয়েছে, যার কারণে আমার পেটে এত বড় ছুরির দাগ দেখা যায়। আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলা আমাকে হায়াতে বাঁচিয়ে দিয়েছে, যার কারণে আমি মৃত্যুবরণ করি নাই। এইবার আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করতেছে, তাহলে মনে হয় এই মেয়েটাই হলো ওই মেয়ে যাকে আমি মৃত্যুবরণ করার জন্য ছুরি থেকে আঘাত দিয়েছি। এইবার আল্লাহর গোলাম বলে, বিবি, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, বলো তুমি প্রশ্নের সঠিক জবাব দিবা কিনা? বিবি বলতেছে, স্বামী আমার, তুমি আর আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছি, আমরা মোহাব্বতের বন্ধন, তুমি আমাকে যা বলবা আমি সঠিক উত্তর দিব, কোনো মিথ্যা কথা বলবো না। এইবার আল্লাহর গোলাম বলে, বিবি, তুমি সত্যি করে বলো, তুমি কোনো ছেলের সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছো কিনা? এইবার বিবি স্বামীকে বলতেছে, ও স্বামী, আমি আপনার কাছে সত্যি কথা বলতে পারি, আপনার কাছে একটা আবদার, আমার কাছ থেকে সত্যি কথা শোনার পর আমাকে আপনি আর তাড়ায়া দিবেন না, আপনার স্ত্রী হিসাবে আমাকে রাখবেন, আমাকে দূর করে দিবেন না, ওয়াদা করেন। এইবার স্বামী ওয়াদা করলো, ও বিবি, তোমাকে আমি তাড়ায়া দিব না, কিন্তু সত্যি কথাটা বলো। এইবার বিবি বলে, ও স্বামী, সত্যি কথা হলো আমি 100 ছেলের সাথে জেনা করার পর আপনার সাথে বিবাহ হয়েছে। আল্লাহর গোলাম বুঝে ফেলেছে যে আসলে ওই আল্লাহর ওলির কথাটাই সত্য হয়ে গেছে। এইবার আল্লাহর গোলাম বলে, ও বিবি, তুমি যেই গোলামের কথা বলতেছো তোমার পেটে আঘাত করেছে, ওই গোলাম অন্য কেহ না, আমি হইলাম সেই গোলাম। এইবার বিবি বলে, স্বামী, তুমি তাহলে কেন আমাকে হত্যা করতে চেয়েছো? আল্লাহর বান্দা বলে, আমি আল্লাহর ওলির মুখ থেকে শুনছিলাম তুমি 100 যুবকের চরিত্র নষ্ট করবা, যার কারণে তুমি গুনার ভিতরে লিপ্ত হইয়া যাইবা। এর জন্য আমি চেয়েছি দুনিয়াতে তুমি আর না থাকলেই ভালো হয়, তাহলে গুনার ভিতরে লিপ্ত হইবা না। এর জন্য তোমাকে জমিন থেকে বিদায় করতে চেয়েছি। আল্লাহর বান্দা বলে, বিবি, এইবার যেহেতু আল্লাহর ওলির কথা সত্য হয়েছে, আমি আরো একটা সংবাদ তোমাকে জানায়া দিতে চাই। ওই আল্লাহর ওলি আমাকে দ্বিতীয় নাম্বার সংবাদ দিয়েছে, তোমার মৃত্যুটা নাকি সাধারণ কোনো মৃত্যু হবে না, তোমার মৃত্যুটা অস্বাভাবিকভাবে একটা মাকড়সার কামড়ে মৃত্যু হয়ে যাবে। আল্লাহর বান্দি এবার অন্তরের ভিতরে ভয়। আল্লাহর বান্দি বলতেছে, স্বামী তুমি কি বলতেছো? বলে, হ্যাঁ, আল্লাহর ওলি তোমার কথা যেই ভবিষ্যতের কথা বলেছিল 100 ছেলের সাথে জেনা করবা, সেটাও তো বাস্তব হয়ে গেছে। এখন তোমার মাকড়সার কামড়ে মৃত্যু হবে, আমার মনে হয় এটাও বাস্তব হয়ে যাবে। এইবার বিবি আবদার করতেছে, স্বামী আমার, আল্লাহ তোমাকে এত ধন দৌলত টাকা পয়সা দান করেছে, আমি তোমার কাছে এই জমিনে কোনো টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না, তোমার কাছে আমার একটা মাত্র আবদার, তুমি আমার আবদারটা রাখবা কিনা বলো। স্বামী বলে, বিবি তুমি কি আবদার করতে চাও বলো, তোমার আবদার আমি না রেখে পারি না। এইবার বিবি বলতেছে, স্বামী, এলাকার ভিতরে এত সুন্দর এত বড় একটা বাড়ি তুমি করেছো, এই বাড়ির ছাদের উপরে আমি চাই তুমি আমার জন্য দামি গ্লাস দিয়ে সুন্দর একটা ঘর তৈরি করে দিবা।
যেই ঘরের ভিতরে আমি থাকবো বাহিরে বের হব না। আমি যদি ওই ঘরের ভিতরে থাকি তাহলে আমি আর মাকড়সার কামড়ে মৃত্যুবরণ করব না, কারণ মাকড়সা গ্লাসের ভিতরে ঢুকতে পারবে না। এইবার বিবির আবদার রাখার জন্য স্বামী দামি দামি গ্লাস দিয়ে বাড়ির ছাদের উপরে অনেক সুন্দর একটা গ্লাসের ঘর তৈরি করে দিয়েছে। আল্লাহর বান্দি মনে করেছে এই গ্লাসের ঘরে ঢুকলে মনে হয় আমাকে মাকড়সা কামড়ও দিতে পারবে না, আমার মৃত্যু হবে না। মৃত্যু থেকে বাঁচার জন্য সুন্দর গ্লাসের বাড়ি তৈরি করেছে। আল্লাহ তাআলার কি কুদরত! আল্লাহর বান্দা স্বামী স্ত্রী যখন ঘরের ভিতরে শুয়ে আছে, হঠাৎ করে একদিন ছাদের উপরে তাকায়া দেখে যেই মাকড়সার বদে গ্লাস তৈরি করেছে, গ্লাস দিয়ে ঘর তৈরি করেছে, ওই মাকড়সা বাসার ছাদের উপরে গ্লাসের উপর দিয়ে হাঁটতেছে। এইবার মহিলা মানুষ এমনি একটু পুরুষের থেকে মহিলাদের জিদ বেশি থাকে। আল্লাহর বান্দি চিন্তা করতেছে, এত টাকা নষ্ট করলাম এই মাকড়সার জন্য, সেই মাকড়সা আবার আমার ছাদের উপরে হাঁটতেছে, না না, এই মাকড়সাটাকে আর বাঁচিয়ে রাখা যাবে না। এইবার বিবি ঘর থেকে বের হয়ে মাকড়সাটাকে মারার জন্য যায়, আর স্বামী বারবার বিবিকে নিষেধ করে, বিবি তুমি ওই মাকড়সার কাছে যাইবা না, তাহলে ওই আল্লাহর ওলির কথা সত্য হয়ে যাবে। কিন্তু মহিলা জিদের কারণে বাসার ছাদের উপর থেকে মাকড়সাটাকে নামাইয়া যখন পা থেকে পিষে মাকড়সাটাকে মারতে যায়, আল্লাহ তাআলার কুদরত, ওই মাকড়সা তার পায়ের ভিতরে মাকড়সার দাঁত ঢোকার কারণে আল্লাহর বান্দি ওখানেই মৃত্যুবরণ হয়ে যায়। এই বান্দি চিন্তা করেছিল গ্লাসের ভিতরে আমি লুকাবো, আমাকে আর মাকড়সাও পাবে না, আজরাইল আমার কাছে আসতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, মাকড়সা থেকে বাঁচার জন্য যেই গ্লাস তৈরি করেছে, আল্লাহ তো কোরআনে বলেইছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি সিন্দুক তৈরি করো, সিন্দুকের ভিতরেও যদি লুকায়া যাও, যেখানে কোনো বাতাস ঢুকতে পারবে না, কোনো পিপিলিকাও ঢুকতে পারে না, তুমি যদি সেখানেও লুকায়া যাও, আমার আজরাইল যথাসময় তোমার সামনে হাজির হয়ে যাবে, মৃত্যু থেকে পলায়ন করতে পারবা না। 45 শেষ করে দিতে বলছে। ডাক দেন, ডাক দেন।
তো আল্লাহর বান্দা, এই কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে এটাই বুঝানোর উদ্দেশ্য, আমরা দুনিয়াতে আসছি, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক বানায়া পাঠায় নাই, আমাদেরকে অযথা দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ যেই উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, এই উদ্দেশ্যকে যদি আমরা পূরণ না করতে পারি, তাহলেই তো আল্লাহ তাআলা আমাদের জন্য শাস্তির জায়গা রেখে দিয়েছেন। আর যদি আল্লাহ তাআলা যেই উদ্দেশ্য করে জমিনে আমাদেরকে পাঠিয়েছেন, উদ্দেশ্য পূরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য শান্তির জায়গা, জান্নাতের মেহমান আল্লাহ আমাদেরকে বানায়া দিবে। যাই হোক, যতটুকু সময় কোরআনের আয়াত দিয়ে কিছু আলোচনা আপনাদের সামনে করেছি। আসলে অনেক দিন যাবৎ এমনি ঠান্ডার অসুস্থতা, যার কারণে কথা বলতেও কষ্ট হয়, অনেক কষ্ট করে কথা বলেছি। আমাদের এখানে এই মাদ্রাসার ওলামা একরাম হযরত অনেক মোহাব্বত করেন, যার কারণে আলোচনার একটু সুযোগ করে দিয়েছেন। এর জন্য আপনাদের সম্মুখে কিছু কথা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা হয়েছে এর ভুল ত্রুটি ক্ষমা করে, এর যত ভালাই আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের আয়াতের দ্বারা যতটুকু আমরা বুঝতে পেরেছি এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।